মুত্তাকি কারা শোনেন, এদেরকে আল্লাহ পাক কতটা পছন্দ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক বলেন মুত্তাকি যারা তাদের আমি পছন্দ করি, সুবহানাল্লাহ। তাদের আমি ভালোবাসি, সুবহানাল্লাহ। আল্লাহ যদি মুত্তাকিদের পছন্দ করে, মুত্তাকি কারা এটা কিন্তু আমি বলছি, যারা আল্লাহরে ভয় করে চলে। কি করে চলে? আল্লাহরে ভয় করে চলে। এখন একটা উদাহরণ দেই, উদাহরণটাই বুঝবেন। খুতবাতে জুলফিকারের মধ্যে আসছে, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুল্লাহ বলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে আল্লাহ পাক তেপ্পান্নটা রাষ্ট্রের প্রেসিডেন্ট বানাইছিলেন, অর্ধজাহানের খলিফা, অর্ধজাহানের খলিফা। এই বাংলাদেশের মতো তেপ্পান্নটা দেশ মিলে অর্ধজাহান, অর্ধ পৃথিবী তার শাসনকর্তা, প্রধান দায়িত্ব আল্লাহ পাক ওমর দিয়েছিলেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি বাসার প্রয়োজনের জন্য ঠিলায় করে, মাটির ঠিলাতে করে তিনি পানি বহন করে বাড়িতে যাচ্ছিলেন। নবীজির একজন সাহাবী তাকে ডাকলেন, খলিফাতুল মুসলিমিন একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর সঙ্গে কথা বলতেছিলেন। সাহাবী ফলো করে দেখলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঠিলাটা তিনি তার কাঁধের উপরে ধরে রাখছেন, কাঁধের উপরে মাটিতে নামায় নাই। এইবার আল্লাহর নবীর সাহাবী ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, এত কষ্ট করে ঠিলাটা কেন আপনি কাঁধের উপরে ধরে রাখছেন, মাটির সঙ্গে মাটিতে লাগান নাই, মাটিতে রেখে এরপর আমার সাথে কথা বলেন, তাহলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় কষ্ট ছাড়া কথা বলতে পারবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই কথা শুনলেন, এইবার ডেকে বলছেন, শোনো, আমি যখন ঠিলাতে যখন পানি তুলেছি, ঠিলার নিচের অংশেও পানি লেগে গেছে। এখন এই ঠিলাটাকে যদি আমি এই মাটির উপরে রাখি, এই এই জায়গাটা আমার না, এই জায়গাটা আমার না, যে জমির উপর আমি আর তুমি দাঁড়ায় কথা বলতেছি, এই জায়গাটা আমারও না তোমারও না। এখন ঠিলাটা যদি এই জমিনের উপরে রাখি, এখান থেকে কিছু মাটি এই ঠিলার নিচে লাগবে, লাগবে না? অবশ্যই লাগবে। হযরত ওমর বলছেন, শোনো, এই ঠিলার সঙ্গে যে মাটিখানা লাগবে, এই মাটিটা নিয়ে যখন আমি আমার বাড়িতে রেখে যাব, অন্যের জমির মাটি আমার বাড়িতে চলে যাবে, কিয়ামতের দিন এই হিসাবটা আমি ওমর দিতে পারবো না। এটারে বলে তাকওয়া, এটারে বলে তাকওয়া, এটারে বলে তাকওয়া। যে আমি আল্লাহরে ভয় করছি কতটুকু, যে একজনের মাটির জমির জমির মাটি সেটা আমি আমার বাড়িতে নিব না। ওরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাইয়ের জমি দখল করা শেষ। এরকম আল্লাহর ওলি মনে হয় নাই। কথা বুঝেন নাই? না, আমি কিন্তু আবার মানে সামনাসামনি হক কথা কই, ছেড়ে দেই না।
ভাইয়ের জমি আস্তে করে লিখে নিছে, আস্তে করে লিখে নিয়ে হজ করতে গেছে। মেয়ের সম্পদ মেয়েরে বুঝে দেয় নাই, সব আস্তে করে ছেলেরে দিছে। মেয়ে যাবে পরের বাড়ি আর ছেলে থাকবে আমার বাড়ি, এই জন্য মেয়েরে দেয় নাই। মেয়ের জমির টাকা তিনি রাখছে ব্যাংকে, না দিয়ে ওই টাকা বিক্রি করে, জমি বিক্রি করে টাকা দিয়ে নিয়ে চলে গেছে হজে উনি। কথা বুঝেন নাই? কিয়ামতের দিনে এই মেয়ে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহর জান্নাতের জন্য হারাম। কথা বুঝেন নাই? আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু বান্দার হক কখন আল্লাহ মাফ করবে না। এটা মাথায় রাখবেন। যাদের জমি আছে, যাদের জমি আছে এরা মাথায় রাখবেন যে ও অপরের আইল ঠেলা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইটারে বলে তাকওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন করে আল্লাহরে ভয় করেছেন। হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, তাকওয়াবান যারা তাদের জন্য পথ প্রদর্শক হলো এই কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, শোনো, এই কোরআন একটা এমন, এই তাকওয়াবান যারা তাদের জন্য আল্লাহ পাক বলছেন, শোনো, যারা তাকওয়াবান তাদের জন্য আমি আল্লাহ পাক কি রেখে দিয়েছি। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যারা তার প্রতিপালককে ভয় করে, আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি আল্লাহ পাক একটা জান্নাত রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত রেখে দিয়েছেন আল্লাহ পাক। তিনি বলছেন যখন তারা মৃত্যুবরণ করবে, জান্নাতের নিকট যখন উপস্থিত হবে, তখন তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে। সুবহানাল্লাহ। যারা কারে ভয় করবে? আল্লাহরে যারা ভয় করবে, মারা যাওয়ার পর জান্নাতের সামনে গিয়ে দাঁড়াবে, সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। শুধু আল্লাহরে ভয় করে চলা লাগবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখেন এই সকল মানুষগুলো যখন জান্নাতে প্রবেশ করবে, প্রবেশ করার পর এদিকে যাব না, তারপরে বলছি যে প্রশংসা, আল্লাহর প্রশংসা করা কতটা ফজিলত। দেখেন যে যারা দুনিয়াতে তাকওয়াবান এরা জান্নাতে যখন যাবে, জান্নাতে যাওয়ার পর এই সকল মানুষেরা সর্বপ্রথম যেই কাজটা করবে আল্লাহ পাক জানায় দিচ্ছেন সেটা, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। এরা যখন জান্নাতে যাবে সর্বপ্রথম বলবে আলহামদুলিল্লাহ। তাহলে দুনিয়ায় আলহামদুলিল্লাহ বলার লাভ আছে না নাই? জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম সে বলবে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের ঈমান দীপ্ত জীবনী থেকে আমি পড়েছি তাকওয়াবান তারা কেমন ছিল। এবার শোনেন, এখন বোঝা যাবে তাকওয়াবান কারা। তাকওয়াবান কারা, তাদের কয়েকটা গুণ আছে, এই গুণগুলো আমি পরে সংক্ষেপে বলবো। কিন্তু সাহাবায়ে কেরাম কেমন তাকওয়াবান ছিলেন এটা আমি একটু ক্লিয়ার করে দিই, আপনারা শুনবেন তো নাকি? সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের ভিতরে আসছে সাহাবীরা কেমন তাকওয়াবান ছিলেন। নিজের দেহের জামাটা পর্যন্ত খুলে পর্যন্ত দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে ভয় করছেন কারে? আল্লাহ। একজন সাহাবী ছিলেন যার নাম ছিল মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী, সাহাবীদের আলোকিত জীবনী আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে কয়েকটা কিতাবের মধ্যে আমি পেয়েছি। মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আরবের সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলির একটা ছেলে ছিলেন। ওর মা এত টাকা পয়সা ছিল, প্রায় দশ জন লোক যদি ধনী থাকে সৌদিতে ওই সময় তার মা ছিল। মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জামা একবার পরতেন দ্বিতীয়বার পরতেন না। আর উনি যে দামি জামা পরতেন, কতটুকু দামি, ওই দামি জামা আরবের মধ্যে দশজন ব্যক্তি ছাড়া, ধনী দশজন ছাড়া কেউ কিনতে পারতো না। এত দামি জামা জাস্ট একবার ব্যবহার করতেন। তার গলায় অনেক কেজি পর্যন্ত স্বর্ণের চেন পর্যন্ত তার গলায় ঝুলেছে। সেই মুসাব বিন উমায়ের তার মায়ের কাছে যখন যেতেন, তার মা তারে খুব ভালোবাসতেন। ওনার মা ওনাকে ভালোবেসে একটা আতর গিফট করতেন। সে আতরটা এমন আতর যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক ঘন্টা পর্যন্ত ওই রাস্তা দিয়ে ঘ্রাণ পাওয়া যেত। ওই ঘ্রাণে বোঝা যেত যে এই রাস্তা দিয়ে এক ঘন্টাকে মুসাব গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই সময়ের দামি জামা একবারই পরতেন, এত দামি আতর যে রাস্তায় হেঁটে যেতেন এক ঘন্টা ঘ্রাণ পাওয়া যেত। তাহলে কি পরিমাণে ধনী ছিলেন। আর কিতাবের মধ্যে আসছে এত সুদর্শন ছিলেন হযরত ওমা মুসাব বিন উমায়ের, তার চেহারার দিকে তাকালে পুরুষরাই পাগল হয়ে যেত।
এত সুন্দর চেহারা, এত অর্থ সম্পদ, তবুও মনের মধ্যে শান্তি নাই। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ের কাছে গিয়ে বসছেন, তার মা প্রতিমা পূজা করতেছেন। এইবার যখন কাছে গিয়ে বসলেন, মাকে ডেকে বলছে, মা শোনো, তুমি যে মূর্তি পূজা করো, এই মূর্তি পূজা আমার ভালো লাগে না। যার প্রাণ নাই তারে তুমি মূর্তি পূজা করো, এটা আমার পছন্দ হয় না। মুসাবের মা এবার একটু রাগান্বিত স্বরে বললেন, মুসাব রে তুমি চলে যাও, দ্বিতীয়বার যদি এমন কথা আমাকে বলো তাহলে তোমাকে আমি তেজ্য পুত্র করব, সব থেকে বিদায় করে দেব। তবুও মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে শান্তি নাই। তিনি চিন্তা করে দেখলেন কোন জায়গায় যাওয়া যায়, আর গেলে আমি সঠিক রাস্তাটা পেয়ে যাব। কানের কাছে কে যেন ফিস ফিস করে বলে, মুসাব রে শোনো, দারুল আরকামের মধ্যে একজন মহান মানব বসে আছেন, যার কথা শুনলে সঠিক রাস্তা কোনটা সেটা তুমি বুঝতে পারবে। আল্লাহু আকবার। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল আরকামের মধ্যে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দারুল আরকামের মধ্যে বসে সাহাবীদেরকে তিনি কোরআন থেকে কথা শোনাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত থেকে সাহাবীদের কথা শোনাতেন, সেই কোরআন থেকে আমরা কথা বলতেছি। সুবহানাল্লাহ বলবেন না? মর্যাদা কম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজি যখন জান্নাতের বয়ান করতেন, সাহাবায়ে কেরামেরা চিন্তা করতেন এই জান্নাতে আমাদের যেতেই হবে। এই জান্নাতটা এমন যে জান্নাত কেমন চোখ কোনোদিন কোনো চোখ দেখে নাই, এই জান্নাত কতটুকু সুন্দর কোনো কান আজ পর্যন্ত শুনে নাই। আল্লাহ পাক কোরআনে বলছে। সাহাবীরা চিন্তা করেন, নবীজি যে জান্নাতের বয়ান করেন, এই জান্নাত যেমন করে যেমন করে হোক আমাদের পেতে হবে। আবার যখন জাহান্নামের বয়ান করেন তখন সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলে ফেলে কান্না করেন, কারণ জাহান্নামের মধ্যে যে আগুনটা রয়ে গেছে, নবীজি বলেন জাহান্নামের আগুন যদি কারো হাতে লাগে, দুনিয়ার আগুন যদি কারো হাতে লাগে হাত পুড়ে যায়, মাথায় লাগলে মাথা পুড়ে যাবে, পায়ে লাগলে পা পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন যদি কারো দেহে লেগে যায়, কোনো যদি অঙ্গে যদি লেগে যায়, সর্বপ্রথম ওই জাহান্নামের আগুন তার কলিজাকে ছিঁড়ে ফেলবে, পোড়ায়া ফেলবে। সাহাবায়ে কেরামেরা এই জাহান্নামের বয়ান শুনে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেন। তখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দারুল আরকামের মধ্যে প্রবেশ করলেন, একজন সাহাবী তখন মুসাব বিন উমাইর রে দেখা মাত্রই তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত। আল্লাহু আকবার।
সাহাবী দোয়া করছেন, আল্লাহ মুসাবের জন্য আপনি হেদায়েতের দরজাটা খুলে দেন। যখন এমন দোয়া করতেছেন, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান শেষ করলেন। শেষ করার পর নবীজি এবার ডেকে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার বয়ান শোনার মধ্যে যখন মুসাব চলে আসছে, মুসাবের দিকে তাকাচ্ছিলা, তোমরা মনে মনে যেই দোয়া মুসাবের জন্য করেছো, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমার মুসাবের জন্য সেই দোয়াটাই করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলে সেই দোয়া ফেরত যাবে? সবাই কন ফেরত যাবে? নবীজি দোয়া করছেন মনে মনে, আর সেই দোয়া কবুল হবে না। নবীজি এবার ডেকে বলে, মুসাব রে তুমি দাঁড়াও। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানো মাত্রই নবীজি বললেন, মুসাব রে, তুমি যে বয়ানগুলো শুনেছ, এই বয়ান শোনার পর তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো। মুসাব বিন উমাইর এইবার চোখের পানি ফেলে বলেন, নবীজি, আমরা আরবি ভাষার মানুষ, আরবি সম্পর্কে আমরা ভালো জানি নবীজি, কিন্তু আপনি যে উচ্চাঙ্গের যে আরবিগুলো ব্যবহার করেছেন, ওয়ার্ডগুলো ব্যবহার করেছেন, এইরকম ওয়ার্ড আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই। আপনি যে কোরআন থেকে কথা বলেছেন, যে আয়াতগুলো ব্যবহার করেছেন, এত সুন্দর বাণী আমার কোনোদিন কান দিয়ে আমি শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে যে বাক্যগুলো শুনেছি, বাক্যগুলো শোনার পর আমার মন বলে দুনিয়াতে এর চেয়ে শ্রেষ্ঠ আর কিছু হতে পারে না। অতএব আমি দেরি করতে চাই না, আমারে আপনি পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দায়িত্ব দিলেন, যেহেতু ওই সময় নামাজের আয়াতগুলো নাজিল হয়ে গেছে। নবীজি বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা, গোপনে হলেও পর্দার আড়ালে যারা পর্দার আড়ালে তিনি দাঁড়ায়া তিনি নামাজ যখন আদায় করেন, তার মায়ের একটা দাসী ছিল, সেটা দেখে ফেললেন। তার মাকে গিয়ে ডেকে বলছে, মুসাবের মা শুনেন, আপনার ছেলে তো নামাজ দাঁড়ায় ওই এক আল্লাহর সিজদা করে, তার মানে মুহাম্মাদের কাছে গিয়ে আপনার ছেলে মুসলমান হয়েছে। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এবার ছেলেরে ডাকলেন। আগে রাগান্বিত রাগান্বিত হইলেন না, কাছে বসলেন। বসার পর মাথায় হাত দিলেন, গায়ে হাত দিয়ে বলছে, বাবা মুসাব রে শোনো, আমি যদি তোমাকে বলি এই দুনিয়ার ভিতরে তুমি সবচেয়ে তোমাকে বেশি ভালোবাসে কে? মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছে, মা শুনেন, এই দুনিয়ার মধ্যে আমাকে সবচেয়ে যে ভালোবাসে সেটা আমার মা, মানে আপনার চেয়ে কেউ বেশি ভালোবাসে না। এইবার মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগেই বুঝে গেছেন, কারণ তার মা এটা আগেই জেনে গেছে, এটা তিনি বুঝেছেন। এইবার তিনি তার মা প্রশ্ন করছে, মুসাব রে বলো, এই দুনিয়ার ভিতরে তুমি কি সেই মারেই বেশি ভালোবাসো?
মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছে, মা, গতকালকের আগের দিন পর্যন্ত তোমাকে বেশি ভালোবাসতাম, কিন্তু এখন আমি এই মুহূর্তে এই দুনিয়ার মধ্যে আমি একজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসি, যে মানুষটা আমার হৃদয়ের স্পন্দন, তিনি অন্য কেউ নন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आंखें, जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका सिफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামেরা ঈমান আনার জন্য সম্পদ ছেড়ে দিয়েছেন। এইবার মুসাবের মা আবার আদর করে ডেকে বলছে, মুসাব সব ছেড়ে দাও, সব ছাড়ো, তুমি আমাকে তুমি আমি তোমাকে আগের মতো ভালোবাসবো। মুসাব বিন উমাইর বলছে, মা শুনেন, আপনি যদি আপনার সম্পদ কেন সৌদির সেরা দশ জন ধনীর সম্পদ আমারে লিখে দেন, আল্লাহর কসম আমি মুসাব ঈমান ছেড়ে দেব না। এইবার মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কৌশল অবলম্বন করলেন। তিনি ডেকে বললেন, তোমার দেহের জামা আমার টাকায় কেনা, খোলো। জামা খুলে নিলেন, স্বর্ণ অলংকার খুলে নিলেন, পারফিউম গুলো তার কাছ থেকে ছিনায়া নিলেন। তারপরে বললেন, বের হও এখান থেকে। এমন তাকে মারধর করা শুরু করলেন। কিতাবের মধ্যে আসছেন দুইজন যুবক মুসাবের পায়ের সঙ্গে দড়ি লাগিয়েছে আর মা লাঠি দিয়ে পিটতেছে, পিটতে পিটতে অনেক দূর নিয়ে যান, আবার বাড়িতে ফিরে আসে। তবুও মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, মা, এটা তো সাধারণ অত্যাচার, এর চেয়ে বড় অত্যাচার যদি তুমি আমাকে করো, আমার ঈমান তুমি নষ্ট করতে পারবা না। একজন সাহাবীর জীবনী পড়েছিলাম, ওই সাহাবী ঈমান আনার কারণে তার মা তাকে ডেকে বলে, বাবারে, তোমার আমি এত ভালোবাসি, তুমি যদি ঈমান ছেড়ে না দাও তাহলে শোনো, আমি তোমার মা হয়ে বলছি, আমি এক ফোঁটা পানিও পান করব না। এমন করে প্রায় এক মাস হয়ে গেছে, কিচ্ছু খায় না।
এমন জেদি সাহাবী তার মায়ের যখন বিছনা শয্যায় হয়ে গেছে, যখন বিছানায় পিঠ লেগে গেছে, মানে শুয়ে পড়ছে আর উঠতে পারে না মা, তখন আস্তে করে কাছে গিয়ে ডেকে বলছে, মা, এই দুনিয়ার মধ্যে তোমাকে আমি ভালোবাসি, কারণ আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের জন্য ওই দুটি মানুষ হলো আল্লাহর জান্নাত। যদি মা বাবার খেদমত করতে পারো আল্লাহর জান্নাত পাবা, আর যদি মা বাবার খেদমত করতে না পারো, মা বাবা অসন্তুষ্ট থেকে যায়, আল্লাহর জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। তুমি আমার মা, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তোমায় যখন আমার যখন ইমানের সঙ্গে তোমার যখন এই রাগটা যখন আমার ইমানটাকে ধ্বংস করার জন্য পায় তারা করছে, তখন শুনে নাও, তোমার মতো এক হাজারটা মাকে যদি কোরবানি করতে হয় কোরবানি করে দিব, কিন্তু মাগার আমি ইমান ছেড়ে দেব না। এবার মা বুঝতে পারছে যে তো সাধারণ কথা না, আমার মতো এক হাজারটা একশোটা যদি ফালাই দিতে পারে তাহলে আমি মইরা কি করব। বলছে, বাবা তুমি যার কাছে গেছো তার কাছে আবার নিয়ে যাও। এইবার সাহাবী যখন তার মার যখন নবীজির সামনে নিয়ে গেলেন, নবীজির চেহারার দিকে তাকায়া ঈমান এনে ফেলছে। সুবহানাল্লাহ। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা এতটা সুন্দর ছিল, আল্লাহ পাক যাদেরকে হেদায়েত দিয়েছেন এই সকল মানুষগুলো যখন নবীজির সামনে গিয়ে দাঁড়াতো, নবীজির চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ঈমান এনে ফেলেছে। একজন তো নবীজির চেহারা দেখলেন, দেখা মাত্র একবার চাঁদের দিকে তাকায় আর একবার নবীজির চেহারার দিকে তাকায়, একবার চাঁদের দিকে তাকায় আর একবার নবীজির চেহারার দিকে তাকায়, চোখের পানি ফেলে দিলেন। আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার সম্পর্কে এত খারাপ খারাপ উক্তিগুলো করেছিল, যেই উক্তিগুলো আমার কাছে মিথ্যা মনে হয়েছিল, কিন্তু প্রমাণ নেওয়ার জন্য আপনার সামনে এসে দাঁড়ালাম, কিন্তু আপনার চেহারার দিকে তাকায় আমি চিন্তা করি চাঁদ বেশি সুন্দর নাকি নবী আপনি বেশি সুন্দর, চাঁদ বেশি সুন্দর নাকি আপনি বেশি সুন্দর? হে নবীজি, আমি এখন প্রমাণ পেলাম চাঁদের চেহারায় একটা কালো দাগ আছে, কিন্তু আপনার চেহারায় কোনো কালো দাগ নাই। এই জন্য কবি পাগল হয়ে লেখেন, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? শেষ করে দিই, আমার তো গরম লাগতেছে অনেক। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সব কথার মূল কথা এই সাহাবীকে নিয়ে কথা বলতেছিলাম, মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের খারাপ লাগলে বলেন, আমি শেষ করে দিই, আমি কাউকে কষ্ট দিয়ে রাখতে চাই না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তার মায়ের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর তিনি চলে গেলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ডেকে বলছেন, মুসাব শোনো, তুমি আমার কাছে থাকো। নবীজির কাছে তিনি থাকেন। হঠাৎ করে নবীজি একদিন বললেন, তুমি জিহাদে চলে যাও, তুমি হিজরতে চলে যাও। হিজরতে চলে গেলেন। হিজরত করে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যে প্রথম দিন দারুল আরকামে নবীজির মুখে তিনি জাহান্নামের বয়ান শুনেছিলেন, সেই জাহান্নামের বয়ান শুনে তিনি আবার নবীজির চেহারাটা দেখেও তিনি ঈমান এনে ফেলেছিলেন। তার মা তাকে সম্পদের লোভ দেখাইছে, এত কিছু করেছে, মারছেন, তবুও মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহরে ভয় করছেন, কোনো কিছু গ্রহণ করে নাই, আল্লাহরে ভয় করে ঈমান ছেড়ে দেয় নাই। আর আমাদের এখানে কি অবস্থা? আমি ফার্ম গেটে, ফার্ম গেট আছে না ঢাকা, নাম শুনছেন? মতিঝিলের পাশে ফার্ম গেট। এই ফার্ম গেটের এখানে চার্চ, মানে খ্রিস্টানদের মানে উপাসনার স্থান আর কি, যেটা আর কি, মানে আমাদের যেমন মসজিদ, ওটা ওদের কাছে ওই রকম। তো ও হ্যাঁ, গির্জার মতো গির্জা। তো আমি ওখান দিয়ে মাঝে মাঝে চলাফেরা করছি। তো হঠাৎ করে এক একদিন দেখি যে একজন বের হচ্ছে। তো আমি চিন্তা করলাম ওর সাথে আজকে একটু কথা বলবো। তো লোকটারা জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনাদের এখানে কি কি সুবিধা আছে, আপনাদের এখানে কি পরিমাণে আর্থিক বাইরে থেকে আসে? উনি আমাকে সব বললেন। লোকটা ভালো। তো উনি বললেন যে কেউ যদি কোনো ধর্ম থেকে খ্রিস্টান হতে চায়, আমার কথা বুঝলেন, কেউ যদি কোনো ধর্ম থেকে খ্রিস্টান হতে চায় তাহলে প্রথমত ওর যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সর্বোচ্চ লেভেলের একটা চাকরি দিব, এরপর সবচেয়ে সুন্দর একটা নারী দিয়ে বিয়ে করাই দেব, এরপরে ও সারা জীবন চলতে যা দরকার আমরা সব করে দেব। আমার কথা বুঝতে পারতেছেন? আর যদি অশিক্ষিত হয় প্রয়োজন ওর শিক্ষা দেব, না হলে এত ব্যবসায় লাগাই দেবো বা অন্য কিছুতে লাগাই দেবো যাতে সারা জীবন টাকা নিয়ে সমস্যা না হয়। আপনারা জানেন কিনা জানি না, কুড়িগ্রাম, লালমনিরহাট এইদিকে হলো আপনার খুবই দরিদ্র অঞ্চল। এই দরিদ্র মানুষদেরকে কাজে এই দরিদ্রতার সুযোগ নিয়ে, দারিদ্র্যের সুযোগ নিয়ে এই খ্রিস্টানেরা তারা খ্রিস্টান বানায় ফেলছে অনেককে। আমরা প্রোগ্রামে গেলে অনেকে বলে হুজুর অনেকেই সাইডে খ্রিস্টান হয়ে গেছে। তো অতএব একটু এই বিষয়ে যদি বলতে, কি বলবো আর বলেন তো এই বিষয়ে? মুসলিম দেশের সরকার যদি এইগুলো যদি খেয়াল না করে, এখানে আমরা সাধারণ জনগণ আর কি করতে পারি?
আমার কথা মনে হয় বুঝেন নাই। অতএব আমরা আগামী দিনে এমন একজন সরকারকে চাই যে সর্বপ্রথম সেই সরকার বাংলাদেশের মানুষের জান, মাল এবং ইমানের হেফাজতের দায়িত্ব নেয় ইনশাআল্লাহ। সে যেই আসুক, আমার তাতে আফসোস, আবার আওয়ামী লীগ আবার ঘুরে আসুক সমস্যা নাই, বিএনপি আসুক সমস্যা নাই, আবার জামাত আসুক সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো এই দেশে চাঁদাবাজি থাকবে। কতজনের চোখের বিষ হয়ে যাচ্ছি আমরা, কি বলবো। যাই হোক, হক কথা বলি, এই জন্য অনেকে আমাদের দেখতে পারেন। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা অন্যায় দেখার পর আমি যদি ভাই চুপ করে থাকি তাহলে সেটা তো কুত্তার মতো হয়ে গেল, কুত্তার চেয়েও নিকৃষ্ট। কারণ কুত্তাও অনেক সময় এইগুলো দেখে চিল্লায়। আর আমি যদি একটা অন্যায় দেখে চুপ করে থাকি তাহলে ওর চেয়েও আমি অধম, আমার গায়ে চামড়া নাই, আঘাত লাগে না। বাংলাদেশে যেই যেই সমস্ত কার্যকলাপগুলো হয় আমি অবাক হই, এদের মধ্যে আল্লাহর যদি ভয় থাকতো তাহলে কি পিটায়া পাথর দিয়ে মানুষ মারতে পারে? এটা আমরা এতদিন পড়ছি, এর আগে আপনার আয়ামে জাহিলিয়াতের যুগে এগুলো ছিল, পাথর দিয়ে মানুষের মাথা থেতলে দেওয়া হতো। এটা এখন দেখা যাচ্ছে এই সাম্প্রতিক কয়েকদিন আগের ঘটনা, একজন ব্যবসায়ীর টাকা তুলতে না পারার কারণে তার থেকে তার মাথা থেতলায় দিছে, আপনার পাথর দিয়ে মাথা থেতলায় দিছে। গাজীপুরে আমি নামাজ পড়াই, আলহামদুলিল্লাহ। এখানে এত ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষ আছে। আমার মসজিদে অনেক লোক হয়, আমি যখন বয়ানের জন্য যাই তখন মানে সবাই দাঁড়ায় থাকে যে হুজুর আসতেছে, মানে আগেই বুকিং। আপনাদের এখানে তো একটার সময় বয়ান হয়, আর ওখানে সাড়ে বারোটা থেকে বয়ান শুরু হয়, প্রায় এক ঘন্টার মতো বয়ান করতে হয়। তো সবাই বসে থাকে, হুজুর আসতেছে, অনেকেই এত সম্মান করে। যাই হোক, কথা যখন বলি চাতক পাখির ন্যায় ওরা থাকে, সাদে লোক হয় না, এখন সামনে আরো জায়গা নেওয়ার চেষ্টা করছে। যাই হোক, যে কথা বলছিলাম যে ভালো মানুষের ভিড়েও এতই খারাপ যে কয়েকদিন আগে একজন সাংবাদিক জাস্ট একটা ভিডিও করার কারণে তার জবাই করছে। এই হলো বাংলাদেশের অবস্থা, আগেও যেমন এখনো তেমন, আল্লাহ জানে আগামীতে কি হবে, না আমরা আছি বিপদে। যাই হোক, মূল কথা হলো তাকওয়া যদি থাকতো, আল্লাহর ভয় যদি থাকতো, মানুষ কখনো এই অন্যায়গুলো করতে পারতো? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তোমরা আল্লাহরে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
এরপর মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। যাই হোক, মূল কথায় আসি এবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শোনো, যখন তুমি তাকওয়াবান হবা তখন তুমি কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এটা বুঝতে পারবা। এটা আল্লাহ পাক বলছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক বলছেন, হিমান হে ঈমানদারগণ, হে মুমিনগণ, শোনো, তোমরা যদি আল্লাহরে ভয় করো তাহলে আল্লাহ পাক তোমাদের ব্রেনকে এত সুন্দর করে দিবেন যে কোনটা অন্যায় এটা বুঝতে পারবা, কোনটা অপরাধ এটা তোমরা বুঝতে পারবা, আর কোনটা ভালো তোমরা সেটাও বুঝতে পারবা। সুবহানাল্লাহ। এখন দেখেন, আপনি যদি আল্লাহরে ভয় করেন তাহলে আপনার পক্ষে কি সম্ভব একজন মানুষের জমি দখল করা? আপনি যদি আল্লাহরে ভয় করেন কখনো পারবেন সুদ খেতে? আপনি যদি আল্লাহরে ভয় করেন তাহলে পারবেন কখনো ঘুষ খেতে? তা পারবেন না। একজনকে তো লাঠি দিয়ে মাথায় বাড়ি দিতে পারবেন না, কিন্তু আল্লাহর ভয় নাই।